ইউভিকা, তুমি এখানে কি করছো? দেখো তোমার জন্য কত কি এনেছি, কত খাবার এনেছি। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি এসো। দেখো ম্যাঙ্গো জুস, ক্যাডবেরি, চকোপাই। ধরো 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 ধরো, এটা কি? দেখো দেখো দেখো, ক্যাডবেরি। ওটা কি ক্যাডবেরি? হ্যাঁ, এটা কি? নেই। এ মা, মাম্মাম তোমাকে ঠকালো। যা, ঠকিয়ে দিল। এবার এই প্যাকেটে আছে কি দেখো তো, এই প্যাকেটটা কি আছে দেখো তো। হ্যাঁ, এ বাবা, এটা তো নেই। এ বাবা, মাম্মাম তুমি আবার ঠকালো। দেখো তো এই বড় প্যাকেটটায় কি আছে, বড় প্যাকেটটা কি আছে দেখো তো, ঝটপট দেখো তো। এ মা, এই প্যাকেটেও নেই। হ্যাঁ, দেখি দেখি দেখি, দেখাও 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 দেখি। এ বাবা, এতেও কিছু নেই। যা, এ মা, ছেঁড়া প্যাকেট ঢুকিয়ে রেখেছে। যা, মাম্মাম তো তোমাকে ঠকিয়ে দিল। হ্যাঁ, কিচ্ছু দিল না। হ্যাঁ, এ বাবা, মাম্মামটা তো খুব পাজি। হ্যাঁ, তোমাকে সব ঠকালো। আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য একটা ক্যাডবেরি এনেছি, এ নাও। এটা কে খাবি? এই যে, ও আচ্ছা, দেখো দেখো তোমার জন্য কি এনেছি, এই যে দেখো, এই নাও, এটা নাও, এই তো। খুশি খুশি ইউভিকা, খুশি খুশি খুশি, হ্যাঁ খুশি। হ্যাঁ, আরও আছে, এই দেখো, এই নাও, তাতেই নাও, তাতেই নাও, সব তোমার জন্য, ঠিক আছে? আমি মাম্মামকে বকে দেবো। হ্যাঁ, এই নাও, তাতেই নাও, এগুলো খাবে, নাও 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 নাও, নিবি না? নাও নাও। খুশি খুশি ইউভিকা, খুশি? ও ইউভিকা, হ্যাপি? হ্যাঁ ঠিক আছে, আবার পরে দেবো। হ্যাঁ, অন্য কিছু গিফট দেবো তোমাকে। হ্যাঁ ঠিক আছে, টাটা। ঠিক আছে, আমি কেটে দেবো, পরে কেটে দেবো। হ্যাঁ ঠিক আছে।